বহুদিন ধরে বিজ্ঞানীরা শুধু তথ্যের উপর ভিত্তি করে ব্ল্যাক হোলের ব্যাখ্যা করতেন, কিন্তু 2019 সালে ইতিহাসে প্রথমবার মানুষ একটি ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হয়। এই ছবিটি তোলা হয়েছিল Event Horizon Telescope EHT নামের বৈশ্বিক টেলিস্কোপ নেটওয়ার্ক দিয়ে। ব্ল্যাক হোলটি অবস্থিত M87 গ্যালাক্সিতে, পৃথিবী থেকে প্রায় 55 মিলিয়ন আলোকবর্ষ দূরে। ছবিতে দেখা যায় উজ্জ্বল আলোক বলয়ের মাঝখানে এক অন্ধকার বৃত্ত। এটি ব্ল্যাক হোলের ছায়া। এই ছবিটি প্রমাণ করে যে আইনস্টাইনের সাধারণ আপেক্ষিক তথ্য 100 বছর পরেও সঠিক। ছবিটি তোলার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকা টেলিস্কোপগুলোকে একত্রিত করে একটি ভার্চুয়াল পৃথিবী আকারের টেলিস্কোপ বানানো হয়েছিল। এতে কাজ করেছিলেন শত শত বিজ্ঞানী, যাদের অনেকেই দিনরাত কাজ করে ডেটা বিশ্লেষণ করেছেন। এই আবিষ্কার শুধু বিজ্ঞান নয়, মানবজাতির ইতিহাসের এক বিশাল মাইলফলক। কারণ এর মাধ্যমে আমরা প্রথমবার মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় দানব ব্ল্যাক হোলকে নিজের চোখে দেখতে পারছি।